আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের স্বপ্নপূরণ কুটিরশিল্পের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজকে হাজির হয়েছি বিভিন্ন ধরনের গলার মডেলের ডিজাইনগুলো নিয়ে। আমাদের কালেকশনের নতুন ডিজাইনগুলো চলে আসছে। বিভিন্ন ধরনের গলার ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক অনেক ভালো ভালো ডিজাইনগুলো আমাদের কাছে আছে। যারা এই রেডিমেড নকশাগুলো খুঁজে বেড়াচ্ছেন, আপনাদের আর খুঁজতে হবে না। বিভিন্ন ধরনের এই গলার মডেলগুলো আমরা বিক্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে কিনতে পারবেন আমাদের এই গলার ডিজাইনগুলো। শুধু গলার ডিজাইন নয়, পাশাপাশি বিভিন্ন ধরনের লতার ডিজাইনগুলোও কিন্তু চলে আসছে আমাদের হাতে। বিভিন্ন ধরনের এই ডিজাইনগুলো আপনারা কিনে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শুধু শহর নয়, বাংলাদেশের যে কোনো গ্রামে আমরা এই ডিজাইনগুলো বিক্রি করছি। আমাদের কাছে আরও আছে বিভিন্ন ধরনের নকশিকাতার ফুল। যে কোনো ধরনের ডিজাইনগুলো আপনারা কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিভিন্ন ধরনের নকশিকাতার ফুল আমাদের কাছে পাবেন। আমাদের দক্ষ কারিগর দিয়ে তৈরি করি আমাদের এই রেডিমেড নকশাগুলো। আপনার ইচ্ছা মতো কিন্তু আমরা এই নকশাগুলো তৈরি করে দিতে পারবো। এবং আমাদের পিছনে দেখেন বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা জবা ফুল, এটা লতা ফুল, এ আছে সূর্যমুখী ফুল। বিভিন্ন ধরনের ডিজাইনগুলো কিন্তু আমাদের কালেকশনে আছে। এই ডিজাইনগুলো যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি কাপড় চুপড় যেখানেই ছাপ দেন, কলম দিয়ে আঁকতে হবে না, সময় অপচয় হবে না, কাউকে আদর করতে হবে না, একটা ডিজাইন আঁকিয়ে দেন। এবং কাঠের ডাসের কাছে আপনাকে যেতে হবে না। আমাদের কাছে এই লতা পাতা বাদেও বিভিন্ন ধরনের গলার নতুন নতুন মডেল কিন্তু আমাদের কাছে চলে এসেছে। এই ডিজাইনগুলো যার দরকার, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শুধু শহর নয়, বাংলাদেশের যে কোনো গ্রামে আমরা একদম হোম ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। দেরি না করে ঝটপট এখনই সরাসরি ফোন করুন, অর্ডার করে ফেলুন এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা বাড়ির জন্য দরকার। এই ডিজাইন পেপারগুলো যদি আপনার কাছে থাকে, কাঠের ডাইসের কাছে যেতে হবে না, 120 টাকা করে ডাইস কিনতে হবে না। এই ডিজাইনগুলো থাকলে আপনি যুগ যুগ ফুল আঁকাতে পারবেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। এই ডিজাইনগুলো যদি আপনার কাছে থাকে, তাহলে আপনাকে কষ্ট করে আর ফুল আর্ট করতে হবে না। এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নকশিকাতার ফুল, চাদরের ফুল, বিভিন্ন ধরনের এই ডিজাইনগুলো আপনারা বিভিন্ন কাপড় চোপড়ে কিন্তু ফুল আঁকতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, নতুন ধামাক্কা ডিজাইন নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে। এই ডিজাইনগুলো যারা কিনতে চান, দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন। এই ডিজাইন পেপারগুলো যদি আপনার কাছে থাকে, তাহলে আপনাকে আর কষ্ট করে ফুল আঁকতে হবে না, কাঠের ডাসের কাছে যেতে হবে না। এই ডিজাইনগুলো প্রতিটি বাড়ির জন্য দরকার। শুধু শুধু টেলিভিশন না দেখে, গল্পের ঝুলি নিয়ে না বসে থেকে একটা হাতের কাজ করুন, এই ডিজাইনগুলো অর্ডার করে একটা সুন্দর সুন্দর হাতের কাজ করুন, এতে মনও ভালো থাকবে, পরিবারে একটি ভালো একটা কাজ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।